আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি প্রথম আউট অফ মার্কেট প্লেস থেকে $1000 প্রজেক্ট পেয়েছিলাম যে ক্লায়েন্ট হান্টিং সিক্রেটের মাধ্যমে। সেই সিক্রেটটি আমি আজকের এই ভিডিওতে ফাঁস করে দেব। তো আপনারা যারা গত 6 মাস ধরে বা 3 মাস ধরে যারা আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাচ্ছেন না, তাদের জন্য অন্যতম সেরা একটা client hunting সিক্রেট হবে এটা। তো যারা রেগুলার বেস ক্লায়েন্ট পাচ্ছেন তারা এই ভিডিওটি না দেখলেও হবে, কারণ আমি চাই এই ভিডিওর মাধ্যমে নতুনরা এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সাররা বেশি বেশি পরিমাণে client out of market place থেকে পাক। আপনারা অবগত আছেন যে আমার ইউটিউব চ্যানেলের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদের সফল ফ্রিল্যান্সারে পরিণত করা, যার প্রেক্ষিতে আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে 83টা client hunting secret video, update message template, update portfolio, client meeting support, payment gateway support এই ধরনের সহযোগিতা করে আসতেছি। আজকের ক্লায়েন্ট হান্টিং সিক্রেটটি এতটাই পাওয়ারফুল এবং কার্যকর যে আমরা আমাদের digital marketing সার্ভিসের বিজ্ঞাপন সম্পূর্ণ ফ্রিতে ইউএসএ, ইউকে এবং কানাডার মতো কান্ট্রিতে প্রমোট করতে পারবো। আর ওই প্রমোটের মাধ্যমে আমরা আউট অফ মার্কেট প্লেস থেকে সহজেই ক্লায়েন্টরা আমাদের ফাইন্ড আউট করতে পারবে এবং আমাদের সার্ভিসগুলো তারা দেখতে পারবে, আর সেখান থেকে ক্লায়েন্ট আপনাকে নক করবে। তো চলেন আমরা দেখে নেই যে আমি কিভাবে আউট অফ মার্কেট প্লেসের প্রথম ক্লায়েন্ট $1000 পেয়েছিলাম যে সিক্রেট দ্বারা, সেই সিক্রেটটি আমি এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো। চলেন আমরা এখন পুরো বিষয়টা স্ক্রিন শেয়ারের মাধ্যমে A to Z আপনাদের আমি দেখাই এবং ব্যাখ্যা করি। আমি আপনাদের নিয়ে আসলাম ইউএস এর একটা টপ ক্লাসিফাইড সাইট লিস্টের মধ্যে। আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে প্রায় 200টা ক্লাসিফাইড সাইট লিস্ট পাবেন। সেই সাইট লিস্টগুলোর মধ্যে আপনারা আপনাদের সার্ভিসের বিজ্ঞাপনটা আপনারা দিতে পারবেন। যে সার্ভিসটা জানেন, ফেসবুক অ্যাডস বা Google ads, social media marketing বা ওয়েবসাইট এসইও, আদার্স, আপনি যে সার্ভিসটা জানেন না কেন ওই সার্ভিসের উপর আপনি এই সাইটগুলোতে সম্পূর্ণ ফ্রিতে বিজ্ঞাপন দিতে পারবেন। যেভাবে আমরা আমাদের প্রোডাক্টের বিজ্ঞাপন দেই, সেমভাবে আমরা আমাদের সার্ভিসের বিজ্ঞাপনও কিন্তু দিতে পারবো। তো এই ধরনের ক্লাসিফাইড সাইটের মূলত ভূমিকাটা কি, এই বিষয়টা যদি একটু সম্পূর্ণ আমরা অল্প করে একটু যদি বুঝি, দেখেন যে free online classified service in USA, your global and local business or service may belong into the list of free USA classified sites into various categories. Post free classified ads in USA, 100% free advertising service provider. মানে এই ক্লাসিফাইড সাইটগুলোর মূলত উদ্দেশ্য হচ্ছে বা এই সাইটগুলোর কাজ হচ্ছে এই সাইটগুলোতে মানুষ যারা যারা কোম্পানি বা যাদের প্রোডাক্ট আছে তারা এই সাইটগুলোর মধ্যে পোস্ট দিয়ে থাকে এবং যারা কেনে বা কিনতে আগ্রহী তারা আবার এই সাইটগুলোর মধ্যে এসে তাদের প্রোডাক্টগুলো হচ্ছে কেনে। তো এখন আমাদের যে digital marketing সার্ভিসটা আছে, আমাদেরও তো এটা পণ্য বা সার্ভিস।
তো আমরাও কিন্তু এই সার্ভিসটার জন্য বিজ্ঞাপন দিতে পারি যে আমরা ফেসবুক অ্যাডস এক্সপার্ট বা গুগল অ্যাডস এক্সপার্ট বা ওয়েবসাইট এসইও এক্সপার্ট বা আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এক্সপার্ট, এই বিষয়ের উপর কিন্তু আপনি পোস্ট করতে পারেন বা সার্ভিস সেলের জন্য পোস্ট করতে পারেন। তো আসেন আমরা কিভাবে এই ধরনের ক্লাসিফাইড সাইটের মধ্যে আমরা আমাদের স্কিলের ফ্রিতে বিজ্ঞাপন দেব এবং আমাদের কন্ট্যাক্ট ডিটেলস কিভাবে আমরা শেয়ার কোডের মাধ্যমে আমরা বিজ্ঞাপন দিতে পারি সম্পূর্ণ ফ্রিতে ইউএসএ, কানাডা বা ইউকে এই ধরনের কান্ট্রিগুলোতে। আসেন আমরা এই বিষয়টা সম্পূর্ণ দেখি। আপনারা এই সাইটগুলোতে আসার পর যেটা করবেন, এই সাইটগুলোর মধ্যে আগে সর্বপ্রথম রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর আপনি হচ্ছে লগ ইন করবেন। তো আমি আমার ইনফরমেশন দিয়ে আমি এখানে রেজিস্টার করব। দেখেন রেজিস্টার বাটন আছে, আমি এখানে ক্লিক করলাম। রেজিস্টার বাটনে ক্লিক করার পর দেন নিচের দিকে একটু যদি আমরা আসি, এখানে আমাদের রেজিস্টারের যে ফর্মটা আছে বা রেজিস্টার করার প্রসেস সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। সাইন ইন উইথ গুগল, আমরা এখানে আমাদের নামটা দেব, আপনারা আপনাদের নামটা এখানে লিখবেন। আমি আমার নাম দিচ্ছি। এরপরে হচ্ছে আপনার ইমেল, যে ইমেলটা আপনি ব্যবহার করেন সেই ইমেলটা আপনি এখানে দিবেন। এখন ইমেল আপনি একাধিক ব্যবহার করতেও পারেন, তবে সেগুলো অবশ্যই আপনাদের একটা ডক্স, একটা শিটের মধ্যে আপনারা সুন্দর করে এই লগ ইন ডিটেলসগুলো সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে আবার যখন এই সাইটের মধ্যে ঢুকবেন যে কারা কারা আপনার সার্ভিসের উপর কমেন্ট করছে এই বিষয়গুলো দেখার জন্য, তখন কিন্তু এই সাইটগুলোতে আবার লগ ইন করতে হবে। তো এই জন্য যেটা করতে হবে, আপনি রেজিস্টার করার সময় যে মেলটা বা যে পাসওয়ার্ডটা সেট করবেন সেটা অবশ্যই আপনার শিটের মধ্যে সেভ দিয়ে রাখবেন, তাহলে সহজেই আপনি ওই লগ ইন ইনফরমেশন দিয়ে সাইটগুলোতে প্রবেশ করতে পারবেন। পাসওয়ার্ড আমি আমার মতো করে একটা পাসওয়ার্ড দিচ্ছি। ধরেন আমরা এই পাসওয়ার্ডটা ব্যবহার করলাম, যে পাসওয়ার্ডটা আমি এখানে দিচ্ছি। এখন এই পাসওয়ার্ড সহ কিন্তু আমরা কি করব, গুগল শিটের মধ্যে সেভ দিয়ে রাখবো। আমি আশা করি আপনারা পারবেন কিভাবে গুগল শিটের মধ্যে সেভ দিয়ে রাখতে হয়। আপনারা আপনাদের ড্রাইভ থেকে গুগল শিটে যাবেন, এই যে গুগল ড্রাইভ, গুগল ড্রাইভ থেকে আপনারা শিট নেবেন। শিটের মধ্যে আপনারা শিটের যে টাইটেল আপনারা রাখবেন যে classified site log in details, এই ধরনের করে একটা শিটের মধ্যে খুব সুন্দর করে সাইটের ইউআরএল, দেন ওই পাশেই হচ্ছে সাইট লগ ইন ইমেল এবং পাসওয়ার্ড, এভাবে সুন্দর করে রেখে আপনারা হচ্ছে সাইটগুলো রেজিস্টার ইনফরমেশনগুলো সংগ্রহ করে রাখবেন। আমি সংরক্ষণ করে রাখাটা দেখাইলাম না, জাস্ট আমি আপনাদের প্রসেসটা দেখাচ্ছি যে কিভাবে রেজিস্টার করব এবং রেজিস্টার করার পর আমরা কিভাবে এই সাইটগুলোতে আমাদের সার্ভিসের বিজ্ঞাপনটা সম্পূর্ণ ফ্রিতে দিতে পারি। দেখেন আমরা এখানে দেন রেজিস্টার করে বাটনে ক্লিক করব। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আমরা এখানে captcha not solved currently, please try again. আচ্ছা, আমরা আমাদের আরেকবার ট্রাই করি, ফরহাদ হোসাইন, ইমেল, পাসওয়ার্ড ও রিপিট পাসওয়ার্ডটা আমি এখানে, আচ্ছা রিপিট পাসওয়ার্ড যেহেতু আমার পাসওয়ার্ডটা ওখানে আমার অটো সেভ হয়ে গেছে, আমার পাসওয়ার্ডটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি। জাস্ট করে দেন রেজিস্টার।
আচ্ছা, আমাদের এখন কি বললো যে the user has been created, the user has been created and activation email has been sent. আমার কি হলো, আমার এখানে রেজিস্টার হয়ে গেছে। আমার মেইলের মধ্যে একটা কি করছে, অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠাইছে। আমরা চলেন সেই অ্যাক্টিভেশন লিঙ্কের মধ্যে প্রবেশ করব। এখান থেকে আমরা মেইলে যাই, মেল থেকে এই হচ্ছে আমাদের চলে আসছে এটা, আমরা এখানে ক্লিক করি। Then please validate your registration by clicking on the following link. আমরা এখানে ক্লিক করি। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন your account has been validated. মানে আমাদের কি ফাইনালি কি করলাম, আমরা লগ ইন করলাম, রেজিস্টার করলাম। রেজিস্টার করার পর ফাইনালি আমরা লগ ইন করলাম। এখন মেন কাজটা হচ্ছে আমাদের যে এই সাইটের মধ্যে এখন আমরা পোস্ট দেব, মানে অ্যাড, মানে আমাদের বিজ্ঞাপনটা পোস্ট করব। এখন পোস্ট অ্যান্ড অ্যাড, আমরা এখান থেকে এখানে ক্লিক করি। পোস্ট অ্যান্ড অ্যাডে ক্লিক করার পর নিচের দিকে একটু খেয়াল করবেন যে ক্যাটাগরি, যে আমরা কি বিষয়ের উপর আমরা এখানে পোস্ট বা বিজ্ঞাপনটা দেব সেটার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। আমরা একটু পুরো বিষয়গুলো দেখি যে ads posted in the wrong category will be removed. আপনি যদি আপনার অ্যাডের পোস্ট যদি কি রং ক্যাটাগরির মধ্যে করেন তাহলে কিন্তু পোস্টটা রিমুভ হয়ে যাবে। এই জন্য খুব সিরিয়াসলি আমরা এখানে ধরেন যে ফর সেল সার্ভিস, আমরা সার্ভিস দিলাম, যে আমাদের যে digital marketing সার্ভিস, এটা তো একটা সার্ভিসের মধ্যে পড়ে, আমরা তো সেবা প্রদান করবো, তাই না? তাহলে আমরা এখানে, আর যখন পণ্য হবে তখন ফর সেল, আমরা ধরেন সার্ভিস দিলাম। ক্যাটাগরি ধরেন যে এখানে আমরা আমাদের ক্যাটাগরি সিলেক্ট করে দিই, select category, app store, beauty and spa, cleaning, computer service, আপনি এখানে ইলেকট্রিক্যাল সার্ভিস, এইসব আসছে। আমাদের কিন্তু ফ্রিল্যান্সিং সার্ভিস আপনি এখানে কিন্তু পাবেন না। হ্যাঁ, আমরা ধরেন কম্পিউটার সার্ভিস দিই, যেহেতু আমাদের এগুলো কাজ বাজ আমরা কম্পিউটারের মাধ্যমে করে থাকি, আমরা কম্পিউটার সার্ভিস দিলাম। এরপরে হচ্ছে title is for and write phone number and the title. আচ্ছা, describe your product or service, service, computer service, title description. এখানে আমাদের দিতে হবে টাইটেল। আমরা আমাদের title, it is forbidden to write a phone number in the rail. Okay, আপনি যেটা করতে পারেন যে কোনো বিষয় যদি না বুঝে থাকেন আপনি এভাবে কিন্তু মার্ক করেও আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে শিরোনামে, মানে আমাদের টাইটেলের মধ্যে ফোন নাম্বার দেওয়া নিষিদ্ধ, সেই বিষয়টা এখানে বলতেছে। এখন আপনাদের এখানে আরেকটা টুইস্ট আমি দিই। এই যে আমি যে এখানে সিলেক্ট করলাম, এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এই কথাটুকু বাংলা হয়ে গেল, যেটা আমি সহজে বুঝলাম যে কি আমরা টাইটেলের মধ্যে ফোন নাম্বার রাখতে পারবো না। তো এইভাবে আপনারা এই যে ট্রান্সলেশনটা যেটা হয়ে গেল বাংলায় ইনস্ট্যান্ট, সেটা আপনারা পাবেন হচ্ছে আপনি জাস্ট গুগলে, আপনি জাস্ট ইউটিউবে সার্চ করবেন যে Google translate set up by skillup institute, তাহলে আপনি সেই ভিডিওটা পেয়ে যাবেন। যদি আমি ভিডিও একটু একটু দেখাই আপনাদের সকলের উদ্দেশ্যে, আপনারা এটা আসলে অনেকেই এটা জানেন না, গুগল ট্রান্সলেট বাই ফরহাদ ভাই এটা লিখলেও সম্ভবত আসবে। এই যে গুগল ট্রান্সলেট বাই ফরহাদ ভাই এটা লিখলে এই যে আমার প্রথম যে ভিডিওটা, এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাইছি যে গুগল ট্রান্সলেটটা আমরা কিভাবে ব্রাউজারের মধ্যে সেট আপ করলে আমরা ম্যাজিকের মতো ক্লায়েন্টের যে কোনো মেসেজ, ইংলিশ কন্টেন্ট বা যে কোনো হার্ড ওয়ার্ড আমরা কিভাবে সহজেই বাংলা করে নিতে পারবো সেই বিষয়টা। তো এখানে যে আমরা টাইটেলটা লিখবো, কিসের টাইটেল দেবো, আমরা আমাদের সার্ভিসের টাইটেলটা এখানে আমরা প্রোভাইড করব। এখন ধরেন আপনি কি সার্ভিস প্রোভাইড করেন, ধরেন আপনি একটা ফেসবুক অ্যাড সার্ভিস প্রোভাইড করেন। এখন ফেসবুক অ্যাড সার্ভিস যদি আপনি প্রোভাইড করে থাকেন, আপনার গিগের টাইটেলটা আপনি এখানে ব্যবহার করবেন। তো আমি এক্সাম্পল অনুসারে আমি ফাইবার থেকে একটা ফেসবুক অ্যাডসের গিগ থেকে আমি টাইটেল নিয়ে আপনাদের দেখাই। ধরেন আমরা যে কোনো জাস্ট আমি তো পোস্ট করবো না, জাস্ট এক্সাম্পল আকারে আমি আপনাদের দেখাচ্ছি। ধরেন যে এই গিগটার আমি টাইটেলটা নিচ্ছি, যেহেতু আমাদের ওখানে টাইটেল দিতে হবে, আমরা এই টাইটেলটা নিলাম। আপনারা আপনাদের নিজের গিগ, সেই গিগের টাইটেল প্রোভাইড করবেন, এখানে দিবেন, আপনারা কিন্তু অন্যের দিবেন না। আমি আপনাদের দেখানোর সুবিধা লিখলাম। এরপরে description, ads with duplicate content will be remove, duplicate content দেয়া যাবে না। You can post a few links to your business but no more. এখানে কি বলতেছে, তুমি তোমার এই পোস্টের মধ্যে কিছু লিঙ্ক তুমি দিবা, বেশি দেওয়া যাবে না, অত্যাধিক লিঙ্ক দেওয়া যাবে না। আমাদের কিন্তু মূল কাজটা হবে এই জায়গায়, এই ডেসক্রিপশনের মধ্যেই আমরা আমাদের সার্ভিসের ডেসক্রিপশন লিখবো। সেই ডেসক্রিপশনের জায়গায় কিন্তু আমরা আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আমাদের মেল দেবো, আমাদের ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটে লিঙ্ক দেবো, আমাদের পোর্টফোলিও লিঙ্ক দেবো। এই জায়গায় কিন্তু আমাদের সেই জিনিসটা করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে আমাদের সার্ভিসের টাইটেল দিলাম এবং আমাদের এখন সার্ভিসের ডেসক্রিপশন নেবো। সার্ভিসের ডেসক্রিপশনটা হবে আপনার গিগের, মানে আপনি যে সার্ভিসটা দেবেন সেই সার্ভিসের ডেসক্রিপশন আপনারা সেটা নেবেন। আপনাদের সার্ভিস যে ফাইবারের যে গিগ দিচ্ছেন বা আপনার সেখান থেকেও আপনারা ওই গিগের ডেসক্রিপশন কপি করেও কিন্তু আপনি এখানে রাখতে পারেন, ঠিক আছে? তো আমি নিচ্ছি হচ্ছে আপনার ওই যে সেলার আছে, সেলার ভাই আছে, ওর গিগ থেকে আমি নিচ্ছি ডেসক্রিপশনটা। আপনারা আপনাদের গিগের যে ডেসক্রিপশন সেটা নেবেন। দিয়ে আমি পেস্ট করে দিলাম এখানে। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি আপনার মতো করে সুন্দর করে কাস্টমাইজেশন করবেন। এখানে দেখেন বোল্ড করার, অ্যালাইন সেন্টার, হ্যাঁ, অ্যালাইন লিফট, সব কিছু আছে। এই যে বুলেট লিস্ট আছে, সব কিছুই কিন্তু এখানে কালার আছে। আপনি লিঙ্কগুলোকে লিঙ্কেবল করে দিতে পারবেন, আবার ইম্পর্টেন্ট কথাগুলোকে কালার করে দিতে পারবেন, ঠিক আছে? যে why me এটাকে আমরা কালার করে দিই, যে তোমার আমাকে তোমার কেন প্রয়োজন, এই বিষয়গুলো আপনি কিন্তু এখানে কালার করতে পারতেছেন। এই বিষয়গুলো আপনার মতো করে, মনের মতো করে আপনি ডেসক্রিপশন সুন্দর করে রাখবেন, কালারফুল করবেন অবশ্যই, যেন ক্লায়েন্টরা এটা যেন পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ক্লায়েন্ট যেন পড়তে যেন বোরিং ফিল না হয়, এই জন্য বিষয়টা। আর নিচের দিকে, এই যে নিচের দিকে আপনি আপনার কন্ট্যাক্ট ডিটেলস, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার মেইল অ্যাড্রেস, আপনার ওয়েব ফাইবারের যদি ফাইবারটা যদি আপনার লেভেল 1 হয় বা লেভেল 1 না হলেও আপনার গিগের লিঙ্ক বা আপনার ওয়েবসাইট থাকে ওয়েবসাইটের লিঙ্ক আপনি এখানে সুন্দর করে দিবেন। দেওয়ার পর ডেসক্রিপশনটা হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা এখানে আমরা প্রাইস দেব, আমাদের সার্ভিস প্রাইস আমরা ধরেন দিলাম। Listing with the wrong price will be deleted or do not fill the field. Example এটা আমাদের দিচ্ছে। আমরা ধরেন প্রাইস, আমাদের সার্ভিসের প্রাইস দিলাম $150, ঠিক আছে? যে $150 আমরা আমাদেরকে ফেসবুকের সার্ভিস প্রোভাইড করি, বা $100 হলে আপনি $100 দিবেন, বা $200 হলে $200 দিবেন। এরপরে হচ্ছে আপনার এখানে এক্সাম্পল জাস্ট টাকায় দিছে। এখন ফটো, এখানে upload photos of your product or service, আপনার সার্ভিসের আপনি এখানে ইমেজ দিবেন এবং সেটা কি দিবেন, ওই যে আপনার ফাইবারের যে গিগটা আছে, সার্ভিসের গিগ, সেটা আপনি এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে? ধরেন যে আমি এই ভাইয়ের গিগটা আমি সেভ দিচ্ছি। দেখেন কত চমৎকারভাবে আমরা আউটার মার্কেট প্লেস থেকে আমাদের ক্লায়েন্ট পাওয়ার জন্য এই ধরনের ক্লাসিফাইড সাইটগুলোর মধ্যে পোস্ট করলে দেন এই পোস্টগুলো কিন্তু ক্লায়েন্টের কাছে যাবে। আর ক্লায়েন্ট কারা, যারা ইউএসএ, ইউকে, কানাডার যারা বিজনেস ওনার আছে তাদের কাছে যাবে। আর তাদের কাছে গেলেই কিন্তু তারা আমাদের এই সার্ভিসগুলো দেখতে পারবে এবং আমাদেরকে তাদের সার্ভিসের জন্য নক করবে। খুব ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল একটা সিক্রেট হচ্ছে এই ক্লাসিফাইড সাইটগুলোর মধ্যে আমাদের সার্ভিসের বিজ্ঞাপন দেয়া। এখানে আমরা জাস্ট ক্লিক করে আমরা আমাদের সার্ভিসের গিগটা দিয়ে দিলাম। অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন ভিডিওটা কত ইম্পর্টেন্ট বলে আপনি মনে করতেছেন। এরপরে হচ্ছে region, ad placed in the wrong region be removed. আচ্ছা, রিজিয়নটা আপনি এখানে দিয়ে দিলেন, হোয়ার are you located, আপনি হোয়ার are you located, আপনার লোকেশনটা আপনি এখানে দিয়ে দিবেন। বা আপনি কি করতে পারেন, এখানে যেটা বলতেছে আমাদের রিজিয়নটা অঞ্চল, ভুল অঞ্চলে স্থাপন করার বিজ্ঞাপনগুলি সরিয়ে ফেলা হবে। আচ্ছা, আমরা ধরেন এখানে যে অঞ্চলগুলো আছে সেটা তো আছে, ধরেন আমরা ইউনাইটেড স্টেটস, ধরেন আমরা টেক্সাস দিয়ে দিলাম। আপনারা সবাই টেক্সাস দিবেন না, আপনারা আপনাদের মতো করে যে কোনো লোকেশন দিবেন। আচ্ছা, city ads placed in the wrong city দেওয়া যাবে না। এখন ধরেন যে টেক্সাসের সিটি আমরা নেব, টেক্সাস সিটি কোষে এগুলোই যেগুলো এখানে আসছে। আচ্ছা, আমরা এটা একটু খেয়াল করে নেব, কারণ টেক্সাস সিটি এগুলো নাও হতে পারে। হ্যাঁ, ধরেন টেক্সাস সিটি, আমরা টেক্সাস দিলাম এখানে। আমরা এখানে যদি গুগলে সার্চ দিই টেক্সাস সিটি, আবার অন্য অন্য সিটি নেম দিলে আবার কি হবে, কেটে যাবে। হাউস্টন আছে, ডালাস আছে, টেক্সাস সিটি আছে। আচ্ছা, আমরা একটু দেখি, ডালাস না, এই ডালাস দিয়ে দিলাম। এরপরে হচ্ছে address at the non existent address will be removed. আচ্ছা, আমরা আমাদের অ্যাড্রেস দিয়ে দিই। অ্যাড্রেসটা আপনি এখানে আপনার অ্যাড্রেস আপনি ধরেন যে এখানে আপনি একটা অ্যাড্রেস নিলেন একটা, ঠিক আছে? আপনি টেক্সাস, ধরেন যে ডালাস অ্যাড্রেস, লিস্ট বা জেনারেটর আপনি যদি এখানে দেন, তাহলে আমরা যদি একটা ঢুকি এখানে, এই যে আমরা একটা অ্যাড্রেস নিতে পারবো। অ্যাড্রেস নিয়ে আপনি এখানে এটা দিয়ে দেন, বাস হয়ে গেল। এরপরে হচ্ছে your contact info, আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনার নাম, আপনার ইমেল, এই যে বিষয়গুলো এখানে আপনার ফোন নাম্বার দিবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারটা আপনি ব্যবহার করবেন অবশ্যই যেটা হোয়াটসঅ্যাপ থাকে সেই বিষয়টা দিয়ে দিলাম। জিপ কোড, আপনি আপনার জিপ কোড ব্যবহার করেন, সেক্ষেত্রে আবার এখানে যে আপনি দালাস দিচ্ছেন, দালাসের জিপ কোড আপনাকে ব্যবহার করতে হবে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে, নাহলে আবার আপনার ইয়ে হবে, আপনার পোস্ট রিমুভ হয়ে যাবে। 75001। এরপর your site address URL 500 character, আপনার ওয়েবসাইটের লিঙ্ক আপনি থাকলে এখানে দিয়ে দেবেন, আর ওয়েবসাইট না থাকলে আপনার ফাইবার ইউআরএলটা দিবেন, কারণ এখানে কিন্তু ওটা দিতেই হবে ইউআরএল। সেক্ষেত্রে না থাকলে আপনি কি করবেন, আপনার ফাইবার ইউআরএলটা আপনি এখানে ব্যবহার করবেন বা আপনার গিগের ইউআরএলটা ব্যবহার করবেন, ঠিক আছে। ফাইবারটা দেওয়াটা আমি প্রিফার করব, ঠিক আছে। আপনার যে ফাইবার ইউআরএলটা আছে সেটা আপনি এখানে দিবেন, প্রোফাইল ইউআরএল। এরপরে হচ্ছে ইউটিউব ভিডিও, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে সেই চ্যানেলের লিঙ্কও কিন্তু আপনি এখানে দিতে পারেন। তাহলে দেখেন অনেক ইনফরমেশন দেওয়ার জায়গা আছে, আমরা এগুলো দেবো যেন। তাহলে আমাদের কি হবে, ক্লায়েন্ট আমাদের খুব সরাসরি, আমরা সহজেই আমাদেরকে ক্লায়েন্ট হচ্ছে আউটরিচ করতে পারবে বা ক্লায়েন্ট আমাদের সাথে রিচ করতে পারবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। কারণ আপনি আপনার চ্যানেল লিঙ্ক দিচ্ছেন বা ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছেন, এগুলো দেওয়াতে কি হবে, ক্লায়েন্ট সহজেই, মানে যে ক্লায়েন্ট আপনাকে আপনার সার্ভিস গ্রহণ করবে সে সহজেই আপনাকে আউটরিচ করতে পারবে। এখানে আপনার I am human, আমি একজন মানুষ, সেটা এখানে টিকমার্ক দিয়ে আমাদের এখানে যেটা করতে হবে, ক্যাপচারটা একটু কঠিন, মানে এই ক্যাপচার আমি কখনো পাইনি। ক্যাপচারটা ফিল আপ করবো এখন। ক্যাপচারটা ফিল আপ করার জন্য আমাদের যেখানে এখানে যে এক্সাম্পলটা যেটা দিছে পিকচার ক্যাপচার ফিল আপ করার জন্য, যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে উদাহরণটা দিছে যে এটা চাকা জাতীয় একটা দ্রব্য বা একটা তোমার চাকা জাতীয় একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কোন পণ্যে ব্যবহার হয়, বা এখানে যেটা দেখতে পাচ্ছি সাইকেল, দুটো সাইকেল আছে, তাহলে সাইকেলের মধ্যে কিন্তু এই চাকার কিন্তু প্রয়োজন আছে। তাহলে আমরা এই সাইকেল সিলেক্ট করে দিলাম, দিয়ে আমরা নেক্সট করে দিই। তবু হয়নি, আরেকবার ট্রাই করি আমরা। দুই সাইকেল, এখানে এগুলোর মধ্যে তো চাকার প্রয়োজন নেই। ভেরিফাই। ফাইনালি হচ্ছে আমাদের ক্যাপচার ফিল আপ হয়ে গেল। এখন আমরা পাবলিশ করে দেবো। পাবলিশ করে দিলেই আমাদের যেটা হবে, আমাদের একটা দেখতে পাচ্ছেন যে এখানে thank you, your listing has been published successfully. If you are not a registered user, you can edit it from the link you have just sent you. তাহলে আমাদের ফাইনালি কি হলো, আমাদের অ্যাডটা কিন্তু পাবলিশড হয়ে গেল আমাদের এই সাইটগুলোর মধ্যে। তাহলে আমরা কি করলাম, এই সাইটে আমরা কি করলাম, সাইটে আমরা যেটা করলাম যে আমরা আমাদের সার্ভিসের বিজ্ঞাপন দিলাম। আর এই সাইটগুলো হচ্ছে ইউএস এর ক্লাসিফাইড সাইট। এই ওয়েবসাইটের মধ্যে কারা আসবে? যারা ইউএস এর মানুষ বা যারা ইউএস এর বিজনেস ওনার তারা আসবে। তাহলে আমাদের সার্ভিসটা কিন্তু তারা দেখতে পারবে। আর দেখতে পারলেই যাদের আবার ফেসবুক অ্যাড সার্ভিস প্রয়োজন হবে তারা কিন্তু আবার আমার এই কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে আমাকে কিন্তু তারা নক করবে। আমি আশা করছি আপনারা চমৎকার একটা client hunting সিক্রেট বা একটা টেকনিক আপনারা জানতে পারলেন। আপনারা আজকেই আমার দেয়া 200টা ক্লায়েন্টস, তোমার 200টা ক্লাসিফাইড সাইট লিস্টের মধ্যে আপনাদের প্রচার বা আপনাদের সার্ভিসের বিজ্ঞাপনটা কিন্তু অবশ্যই পোস্ট করবেন বা পাবলিশ করবেন। আমি আশা করি আপনাদের আজকের গুরুত্বপূর্ণ client hunting সিক্রেট আপনাকে 7 দিনের মধ্যে ক্লায়েন্ট পেতে আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।